এগুলো হলে সব হলে রূপে, মোর এটা যা আছে এগুলো হলে সব রূপে, এগুলো আছে সব হলে সোনা।
এই আমার এটা ছিল সোনা, মুই সোনা নি মানে রূপে নেবে।
আর এইটা কার কথা? ওই যে ওই যে ওই যে ওই বিষয়ে একবার দেখা করে ঘুরেও ঘুরে একবার। এইটা দিছে হলে নোংরা সুশান্তের টিম, একটা সোনার সোনার চেন শ্বশুর দিছে আর কি মোর ওই যে সানার দাদু।
এই যে সানার দাদু
তো গুড ইভিনিং গাইস। তো আজকে হওয়ার লাগছে পুরা মানে সানার যত মানে যৌতুক করছে আর কি, ঠিক আছে? এটা তো যৌতুকই অনেক, ঠিক আছে? ওই বিষয়ে একবার একবার ভিডিওটা একবার দেখাও, তারপরে আমরা কথা হয়।
মেলা মেলা ডিমেন্ড
আর এর না চারপাশে আছে কাজ জানেন সব দর্শক, মানে কি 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 পড়ছে ওগুলো সব দেখার লাগবে।
দশ
তার মধ্যে থেকে দুইটা কথা বের করছি, একটা হলে গেছে ইঙে ইঙে একটা ধরিয়েছে, আর একটা হচ্ছে ইঙে, দুইজন দুইটা ধরিয়ে আপনার সেই কামও লাগাইছে, বুঝছেন?
সানা
আর এলা তোমাকে এক এক করে দেখাই মানে কি কি জিনিস করছে। তো সবার প্রথম তো এই দুইটা দেখলে না, এই দুইটা এখন পাঠা দেই।
সেই লাগে, দুটো রেড কালার।
এই যে ওমরা দুইজন ওই যে ওই যে ওই যে অ্যালেক্স ওটা থেকে ব্যস্ত হয়ে গেছে, কয় জানা কে অ্যালেক্স একটা হাত দাও, হ্যাঁ দাও, একটা একটা করে দাও তো, একটা একটা করে দাও দেখি সবগুলো খুলে, তোমরা দিতে থাকো না, দিতে থাকো, আমরা খুলে খুলে দেখি কি আছে।
ওই যে টেডি নেওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে। এই যে এটা সানা, এ তুলে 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 দিতে থাকো, দিতে থাকো।
সর্বপ্রথমে এইটা কায় দিছে, কায় দিছে বলে মোর কোনো বল জানো না, ঠিক আছে?
জানো আসলে জানা নেই।
খালি দুই একজনেরটা মনে আছে, যার যার মনে আছে তার তারা দেখাই মানে, কিন্তু বাকি কায় কায় কি কি দিছে আমি কিছু জানো না।
এই এটা একটা জামা,
ওটা তো জামা, এটা তো একটা জামা ভাই, এটাও সুন্দর আছে তো।
বাহ সেই লাগে তো এটা জামা,
ও এই জামাটা সুন্দর লাগলো তো।
সেই লাগে জামাটা,
এটা মানে কি ওই যে ফ্রক টাইপ কয়, ফ্রক আছে কি যেন কয় না এগুলো। তো যাই হোক, এটা এটা ভালো লাগলে, এগুলো বেশিক্ষণ সময় নিব না, ফটাফট দেখা লাগছে তোমার।
জামা ভালোই।
যত জিনিস আছে এগুলো খুলতে লাগে কতক্ষণ যে লাগবে।
এটা একটা সানার বাটি সেট, খুব সুন্দর লাগিল।
এটা আছে বাটি সেট, এটা হলো বাটি সেট। আগত তোমার খালি গিফট গুলো দেখা লাগছে, বুঝছেন?
মজা পাবো
তারপরে তো মানে মেইন জিনিসগুলো তো আছে, মানে
আছে বড় বড় জিনিস, স্পেশাল জিনিস।
মানে সোনা দানা যে সোনা রূপে কতগুলো পড়ছে ওটা তোমার পরে দেখা লাগছে, ওগুলো দেখলে তো মাথা খারাপ হবে।
এইটা তো দারুণ জব। এটা একটা মিল্টনের একটা ইয়া ফ্ল্যাগ,
মানে আমরা মোটামুটি একটা দোকান খুলি পাবো, বুঝছেন? একটা সোনার দোকানও খুলি পাবো, একটা ইয়ে দোকানও খুলি পাবো, এই গিফটের দোকান একটা খুলি পাবো, বুঝছেন? এমন জিনিস হচ্ছে।
এটা মিল্টনের একটা ফ্ল্যাগ, খুব ভালো দামি জিনিস।
এটা এটা মিল্টনের ফ্লাক্স, এটা এলা দরকার আছে।
হ্যাঁ ভালো জিনিস,
আমার একটা ফ্লাক্স আছে, আর একটা হবে এলা। ও এইটা হইলে ওই যে জুসার, ফ্রুট জুসার যেটা আছে না, এই তোমার দেখা লাগছে একবার। এই যে এটা হলো ফ্রুট জুসার, ঠিক আছে? এটা ফ্রুট জুসার। এটা আছে একটা জামা। ও ওয়াও, জামাটা সেই তো,
সেই লাগে তো। এটা বড় হয়ে পিন দিবে, মনে হয় হাত নিয়ে হবে তখন পিন দিবে দেখলে।
জামাটা সেই সুন্দর আছে।
এই যে এটা আর একটা বাটি সেট সেম, খুব সুন্দর হয়েছে।
এটা এটা ওই সেম সেম আছে বাটি ইয়ার সেট আছে।
ওইটা মানে বাটি সেট হবে এটা।
এটাও এটা এটাও বাটি সেট, এটা এখন অন্যরকম, ওই প্রায় একই আছে, ঠিক আছে?
হ্যাঁ
এটা আর বেশি না খুলি, এটাও দিয়ে দেই।
এটা আর না খুললে এটা মনে হয় প্যাকেট করা আছে, এটা কাঁসার থালি পেটে গ্লাসই হবে একমাত্র।
এটা কাঁচার থালি বাটি গ্লাস। আচ্ছা এটা এটা একটা, এটা এটা আরো একটা নাকি, এটা নাকি ওই যেটা ও আচ্ছা, এটা গেল।
হ্যাঁ না, এটা একটা টেডি, খুব সুন্দর।
এটা একটা টেডি, টেডি মেলা কয়টা পড়ছে, টেডি বড় পড়ছে ছোটও পড়ছে, সব রকম পড়ছে।
এটাও টেডি, এটাও টেডি।
ওই এইটা হলে গেছে ইয়া কি কয়, এই মানে মুড়ি ঠুড়ি রাখার,
বাথরুম, বাহ ছানা মুড়ি খাবে। আর
এটা মুড়ি রাখার আছে ইয়ে।
না, এটা নেক্সট টাইম ফুচকার দোকান থেকে কাজে লাগবে।
ইয়েস ইয়েস।
ও ফুচকা, হ্যাঁ ভালো কথা, ফুচকা ফুচকার জল দেয় না, ফুচকার জল করে থাকে না, ওইটা এটা তো এইটা নিয়ে যা।
এই যে এটা টেডি, আর এটার ভিতরে কি আছে ওটা ছেয়া দিছে।
ও টেডির ভিতরে তখন কি আছে এটা দেখি, খুলে দেখি।
এটা শ্রেয়া।
হ্যাঁ,
ও আচ্ছা, এটা এটা শ্রেয়া দিছে, thank you Shreya.
আসলে কাই অন্য কিছু মনে নাই, কেউ কারো কিছু মনে পড়ে না।
মুই তাও যদি
মনে
মোর তো মনে আছে,
উল্টো হয় তাও জানো না কিন্তু, ঠিক আছে?
মোর হাতত দিছি।
এটা এটা খুলি দেখি। হ্যাঁ
এই যে এটা মনে হয় দিছিল এমএসকে শো, এটা যত সম্ভব মনে হয় এটা এটা এমএসকে শো কয়টা মনে থাকে আছে, কিন্তু বেশিরভাগ মনে না, কারো কিছু মনে পড়ে না নামগুলো বলতে।
হ্যাঁ, এটা এটা দিছে এমএসকে শো, কয়েকটা মনে আছে। এটা এটা এমএসকে শো,
এই যে সুন্দর লাগে এটা জিনিস, এটা গাড়ি চালাইবে।
এটা সানার খা সানার গাড়ি গাড়ি খেলার জন্য।
ও বাবা, এটা সেই বড় বড়, সেই সেই সুন্দর কালারটা
এটা এটা মোটামুটি বছর এক বছর জন্য হলে তখন করে দেবে।
ভাল লাগে, সুন্দর। এই যে এটা ড্রেস,
তো যাই হোক, খোলা শুরু করি, দাঁড়াও। এটা একবার খুলি এখন। এটার ভিতরেরটা কি আছে ওইটা দেখো, মানে এটা তো পুরো তো দেখা যাওয়ার লাগছে। এইটা দেখি কি আছে, এটা কি লিখছে? ও শ্রেয়া লিখে দিছে তো, শ্রেয়া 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 ওটা কি যে লিখছে? ভাই মুই মুই ভাই মুই ডাক্তার লেখা বুঝো না, বুঝছে? শ্রেয়া তো ডাক্তার মানছি, মুই বল লেখা বল কম বুঝো। ও যাই হোক, লাভ you সানা আছে, this small gift for you, যাক উইশ উইশ করা আছে। এটা খুলে দেখি।
এটা ড্রেস।
ও এইটা হচ্ছে গিয়া কি কয় ক্যাকটাস, ক্যাকটাস কত কয় ক্যাকটাস।
এ আমার ক্যাকটাস, কথা কও ক্যাকটাস, আমার মনে আছে।
এটা খুব সুন্দর। এটা এটা মানে দুই দিন আগে তুমি নিচেও অবশ্য, বুঝছেন?
হ্যাঁ, thank you, thank you, খুব সুন্দর,
এটা আমার বাড়িতে আছে। যাই হোক, thank you, খুব সুন্দর এই জিনিসটা, মানে উইয়া উইয়া সেই মানে মজা পায় কিন্তু এটা দিয়ে খেলি সেই মজা পায়। এটা এই যে ক্যাকটাস, এই যে কথা কওয়া ক্যাকটাস, ঠিক আছে? এই যে ভিতরে নিচে চালু করে দিলে হ্যালো হ্যালো হ্যালো। তো এটা হলো কথা কওয়া ক্যাকটাস, খুব সুন্দর।
খুব মজা।
যাই হোক, মানে ইয়ে এটা খুব ভালো পায় কিন্তু, ইয়ে আছে কিন্তু আরো ভালো হল।
একটা একটা গান কন তো ধুম বাসার
ওইটা ওইটা মানে ভাঙি ফেলা, ওইটা মানে ভাঙি ফেলবে দুই সেন্টে এক দেখুন খুলে গিয়েছে মনে হয়।
গান কন তো একটা,
গান গানও আছে তো,
ধুম বাসা তোমরা কন।
মুই নয়, এটা এটনাই গান কবে। তো যাই, এটা রাখি দেই, সময় নেই, এলা অত সময় দেখার পাবো না।
এই যে এটা একটা কি ফ্লাস্ক না
এটা ফ্লাক্স না, এটা হলো ইয়ে কি কয় টিফিন বাটি, খুব সুন্দর।
টিফিন বাটি, মানে ফ্লাস্ক টিফিন বাটিগুলো।
যাই হোক যাই হোক, রাখি দেই।
বাহ, এটা ড্রেসটা সেই সুন্দর,
ড্রেস, হ্যাঁ ড্রেস তো মেলাগুলো আছে, বুঝছেন?
ড্রেসগুলো সেই সুন্দর সুন্দর পড়ছে।
ড্রেসটা রাখি দেই।
এটা ড্রেস,
এটা এটাও একটা ড্রেস আছে, আর খুলি না দেয়, বুঝছেন?
এটা এটাও ড্রেস,
ড্রেসগুলো খুলি না দেয় আর। এই যে এটাও একটা ড্রেস আছে, এটা ঠান্ডার ড্রেস, এটা খুলি।
এটা খোলো তোমরা।
এই এত সুন্দর করে এত খাটনি করে মানুষের গিফটগুলো করছে, আমার খালি খুলি লাগছে আরে টানি টুনি নিয়ে। হ্যাঁ
বাহ, এটা একটা ড্রেস।
এটাও ড্রেস। ও বাবা, এটা সুন্দর লাগলো তো। ইস রে, কোন কোন পাশে তো কি কি লাগা আছে। দাঁড়াও, এটা কাটি দিই,
এতগুলো গিফট নিয়ে আমি চাকু নিয়ে বসছি।
চাকু নিয়ে বসছে, এটা কাটি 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 সব ইয়ে করবো। ওইটা হলো গিয়ে ফ্লাক্স, এটাও ফ্লাক্স আছে, বুঝছেন? এই যে ফ্লাক্স,
হ্যাঁ, এইটা বড় ড্রেস একটা।
এটা আছে একটা ফ্লাক্স।
এই যেটা একটা ফ্লাস্ক আছে, ঠিক আছে, এটা এটাও আছে জামা, এটাও আছে জামা, এটা এটাও সুন্দর আছে।
এটাও একটা জামা, এই যে সুন্দর লাগে এটা কালারটা। হ্যাঁ
জামাগুলো বেশি বের করো না বুঝছো, বের করলে সময় লাগে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
জামাগুলো বেশি বের না করে এমনি রাখি দাও।
এটাও জামা।
এই যে এটাও একটা জামা আছে, জামাগুলো খুলি না দেখায় বুঝছেন, জামা খুলি দেখালে মেলা সময় লাগে।
এসে এটা হলো কাঁসা থালি বাটি গ্লাস, একটা গেছে আর একটা এটা আরো আছে।
এটাও আছে কাঁসার থালি বাটি গ্লাস, মানে দুইটা সেট, দুইটা সেট হলো। থালি বাটি কি কি আছে?
এই যে কাঁসা থালি বাটি গ্লাস।
হ্যাঁ থালি বাটি গ্লাস, ওইটার আরো একটা সেট আছে, এটাও থালি বাটি গ্লাস। তিনটে কাঁসার থালি বাটি গ্লাস হল তিনটে সেট।
এটা এটা যে কি মনে হয় বলে এটা
এটা হলো tiffin, tiffin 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 এটা।
tiffin tiffin
এই যে এটা হলো টিফিন, এই যে এই ইয়ে টিফিনগুলো না জায়গা, এটা এটা মানে এটা বড় মানুষের কোনো খাওয়া টাওয়ার লাগলে এটা নিয়ে যাওয়া যাবে।
বড় মানুষ নয়, ছানার ইস ছানা জিনিস মানে চাই,
থানা থানা এটা কি রেখো, কি নিয়ে যাবো, মুদ্রি নিয়ে বেড়াবো।
ছানার খাবার এটা। হ্যাঁ ঠিক কথা। এটা দুটো জামা আছে এতে।
এটা এটা মানে কাজ আছে, এটা দুইটা জামা আছে। ও ভাই এটা সুন্দর আছে রে, এই দেখো এটা সেই আছে তো এটা।
হ্যাঁ ওটা খুলেন না, খুলেন না।
যাই হোক দেখে রাখি, সবগুলো জিনিসই সুন্দর আছে।
সবগুলো জিনিসই সুন্দর, মানে কি আর কম।
হ্যাঁ যা যা জিনিস করছে সব সুন্দর সুন্দর করছে বুঝছেন। এই যে এটা কি আছে, এটা এটাও কাঁচা কাঁচা থালি বাটি গ্লাস অনেকগুলো করছে। এটা এটাও আছে, থালি আছে, এটা মানে চামচও আছে, মানে চামচ না বাটি বাটি। এটা এটাও কাঁচা থালি বাটি গ্লাস আছে, এটাও রাখি দিচ্ছি। কার্টুন এ ঘরটার যে কি অবস্থা হওয়ার লাগছে।
ওয়াও, এটা তো সেই সুন্দর ফটো ফ্রেম, সেই সুন্দর।
কি এটা ফটো ফ্রেম, সেই বড় ফটো ফ্রেমটা। হ্যাঁ আচ্ছা এটা হলে মনে হয় হটপট মনে হয়, হ্যাঁ মনে মনে হয় লাগছে হটপট।
হ্যাঁ সেই বড়। হ্যাঁ হ্যাঁ হটপট হবে, সামনে হবে।
এটা
ও মা, ঘোড়া হচ্ছে ঘোড়া, আমার মনে হয় এটা জল উবেবে।
ঘোড়া মানে এটা দুইটা হটপট রে, দুইটা দুইটা সেম হটপট দুইটা, সেই সুন্দর লাগবে তো, সেই সুন্দর।
হ্যাঁ ওয়াও, কলসি কাকত নিয়ে ঘুরবে।
দেখো এটা যে কায় বান্ধিছে মুই জানো না কিন্তু, ঠিক আছে, কিন্তু খুব সুন্দর লাগলে।
হোয়াইট কালার খুব সুন্দর লাগছে। আর এটা এটা তো সেই বড় জিনিস,
ও এটা হলে এটা হলে একটা র্যাক, এটা হলে র্যাক বুঝছেন না, যে জামা কাপড় রাখে না একটা বড়, অনেক বড় না, সেই ভারী দেখো না কত বড়, বাপ রে বাপ।
জামা কাপড় রাখা হবে মোনার। ভালো ভালো এতে জামা করে রাখবো ভাবি লাগছে পড়ছে ফির।
এটা এটা রাখি দিই খাই এটা।
এই যে এটা হলো কি টেবিল।
এটা হলো টেবিল, এটা আমার খুলি দেখার দরকার নাই, এটা টি টেবিল, টি টেবিল গুলো হয় না, এগুলো টি টেবিল, এটা এটা রাখি দিই।
হ্যাঁ
ও এগুলো এগুলো নামান, এটা আনেন না, আচ্ছা রাখি দে, এটা এটা ওদিকে রাখি দাও, ওদিকে রাখি দাও।
এই বালতি বালতি
দুইটা বালতি, দুইটা আছে যে কি এটা রিং বল নাকি কি সসপ্যান কয়।
শেষ।
গেল ইয়ে শেষ।
হ্যাঁ এবার আসবে হলো
এলা হলে এগুলো মানে সব ইয়ের শেষ হল, মানে যেগুলো জামা কাপড় এগুলো এমনি যেগুলো জিনিস।
এবারে স্পেশাল জিনিস,
এইবার হবে স্পেশাল জিনিস। এইবার আমরা দিবার লাগছি সোনার দোকান, বুঝছেন, সোনার রূপের দোকান।
লাল লাল প্যাকেটের দোকান।
এই যে দেখো এগুলো হলে এগুলো হলে সব হলে রূপে, মোর এটা যা আছে এগুলো হলে সব রূপে, এগুলো আছে সব হলে সোনা।
এই যে আমার এটা ছিল সোনা, মুই সোনা নি মানে রূপে নেবে, সোনার দাম বেশি না, সোনাটা নিছিলাম।
এগুলো হলে সব হলে রূপের, যা রূপের জিনিস আছে সব এটা আলাদা করছি, খালি দেখি দেখিয়ে আলাদা করছি। আর এটা হলে সব সোনার দৌড়ে গিয়ে সোনা দৌড়ে দৌড়ে লাগছে।
সোনা হাত থেকে পড়ে যাওয়া লাগছে।
এ কি কি মানে একটা ছিল নাকি পড়ে গেল নাকি কাজ নাই। আচ্ছা যাই হোক, এগুলো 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 কি সবগুলো খুলি দেখাবো মাথায় খারাপ হয়ে যাবে, বুঝছেন?
এগুলো সবগুলো খোলা সম্ভব না, এতগুলো খুললে মাথা খারাপ হয়ে যাবে। এগুলো মানে
মানে দুই দুই একটা যদি খুলি দেখাই, এগুলো তো আরো জানা সম্ভব না যে মানে কায় দিছে কায় না দিছে, ঠিক আছে?
হ্যাঁ, এগুলো কোনো
এটা একটা বাজু আছে, রূপের বাজু, এটা আছে রূপের বাজু, আর ওই কি কয় ওই মালা, এই দুইটাই সবগুলোতে, বুঝছেন? এটা একটা দেখান, আচ্ছা এটা একটা মালা, এটা একটা মালা, আর ওই যে একটা ছিল হলো একটা বাজু।
মালা,
এটা সবগুলোতে আছে রূপের বাজু আর মালা, তাছাড়া আর অন্য কিছু নয়, সবগুলো এগুলোই হয়। এই যে এটা এটা তো যে ওই একটা চুড়ি, হ্যাঁ দুই একটা মানে চুড়ি আছে, এটা চুড়ি আছে, এই যেটা চুড়ি, এই যে মানে হাতে হাতে সুন্দর এলা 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 থেকে পড়বে আর কি, বুঝছেন?
এই যে চুড়ি, এটা চুড়ি আছে। হ্যাঁ,
এলা এখানে বড় হওয়ার লাগছে না, এলা পড়বে। তো যাই হোক এগুলো রাখি দিচ্ছি।
এগুলো মালা, মালা, এগুলো মালা,
হুম, আর আর কি আছে অন্য অন্য?
বেশিরভাগ মালা আর ইয়ে, এই যে এগুলো চুড়ি,
হ্যাঁ ওই যে চুড়ি, মানে চুড়ি মালা আর হাতের ওই যে বাজু, ঠিক আছে?
চুড়ি মালা
এটা এটা কি আছে এটা দেখো,
এগুলোই বেশি। হাতের বাজু,
ওই এটা এটা মানে যে কোনো মালার এগুলো আছে, বুঝছেন? মালার ইয়ে এগুলো দিয়ে সব ভর্তি আছে।
বাজু
এগুলো সবগুলো খুলে দেখা সম্ভব হবে না, বুঝছেন? এতগুলো জিনিস দেখালে মানে ভিডিও মেলা বড় হয়ে যায়, মেলা মানে মেলা বড় হয়ে যাবে। এগুলো রূপের গুলো এলা সাইড করে দিই, হ্যাঁ রূপের গুলো সব সাইড করে দিই।
রূপে এগুলো বেশিরভাগ। হ্যাঁ,
রূপের না মোটামুটি মনে হয় কাইকে দিচ্ছেন সেটা বড় কথা নয়, সবচেয়ে বড় কথা হলে সবাই আসছেন মানে আশীর্বাদ করছেন, তো এইটা হলো সবচেয়ে বড় কথা।
thank you সবাইকে, thank you. সবাই আসছেন, দোয়া করবেন, এইটাই।
এই যে এগুলো হলো সব সোনার জিনিস, সোনার কয়েকটা জিনিস দেখাই। এই যে এইটা একটা দিছে, তো এটা আছে হলো একটা আংটি, এই যে আংটিটা আর কি দিছে না, এটা দিছে হলো মোর বন্ধু রশিদুল, জানো না তাও জানো না আমি ভালো মতন কর বললাম না, যত সময় এটা রশিদুল, ঠিক আছে, তাও পরে একটা শোনা যাবে এলায়।
হ্যাঁ,
এটা দিছিল রশিদুল, মানে যায় পুরোপুরি প্যান্ডেল ফ্যান্ডেল যা দিছে, ঠিক আছে, উইয়া মোক যেই দামে প্যান্ডেল দিছে সেটা মানে কর কথা নয়, ইয়া না দিলেও কোনো ব্যাপার ছিল না। ইয়া মেন কথা হইলে ইয়া আর্মি কিন্তু, হ্যাঁ ইয়া ছিল হইলে পুরোপুরি ইয়া জম্মু জম্মু থাকে, ইয়া ওটনা থাকিয়া পুরোপুরি এই অ্যারেঞ্জমেন্টটা পুরোপুরি ইয়ে করছে। ইয়া মাছ থেকে শুরু করে মাছ ক্যাটারিং, তারপরে এই পুরো যে ডেকোরেশন হয়েছে সব সমস্ত কিছু উইয়া হাত দিয়ে। আর উইয়া এই এই জন্য আর কি ছুটি মানে আপনার ঝগড়া করে ছুটি নিয়ে আসছে, আসিয়া উইয়া পুরো অ্যারেঞ্জমেন্ট দেখছে। তো স্পেশাল thank দিই মুই রশিদুল কিন্তু।
এটা হলো কানের, কানের দুল, মনে হয় কান ফুটো নাই করতে কানের দুল পড়ে গেছে।
এটা হলে কানের দুল, এই এটা হলে যে দেখো ওই দেখো ছোট ওই যে রিং কানের দুলগুলো আছে না, এইটা দিছে হলে মোর মামা, মোর মানে মোর নিজের মামা আর কি দিছে এটা, ঠিক আছে।
হ্যাঁ,
তো এটা গেলে এটা এটা গেলে হ্যাঁ সবগুলোর প্যাকেট আলাদা আলাদা রাখি, এটা গেলে দিই আর এটা গেলে না।
একটু প্যাকেট, একটু প্যাকেট, একটু সোনার প্যাকেটটা আলাদা রাখো।
আর কি আছে, এটা এটা হচ্ছে একটা সোনার নাকফুল, ওই কি কয় যে ডাইল নাকফুল নাকি কি কয়, নাকফুল টুকফুল এগুলো বেশি আছে না।
মানে নাক ফুল, নাক ফুল বেশি পড়ছে। নাক ফুল, এটাও নাক ফুল, এটাও নাক ফুল,
এটাও নাকফুল আছে, এটা তো নাকফুল আছে, তারপরে এইটা এইটাও নাকফুল,
এটাও নাক ফুল, এটাও নাক ফুল,
এটাও নাকফুল, এটা আছে মনে হয় আংটি মনে হয়, ও না এইটা আছে হলে কি কয় কানের দুল।
দিন একটা যে
এটা থানার তো আর কানের দুল হল না, এটা কার হল জানেন? এটা হলে গাজা ইঙ্গার। আর এইটা কার কত? এটা মানে যাই ভিডিও করে লাগছে তার, ঠিক আছে? ওই যে ওই যে ওই যে ওই বিষয়ে একবার দেখা করে ঘুরেও ঘুরে একবার। এমা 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 যে কোন হিসেবে যে ওরা এত যে দামি গিফট আনার লাগে আমি কিছুই বুঝলাম না।
আমরা সানাক দেই নাই, সানার মাক দিছি। তাই তো সবাই তো সানাক দিছে, মুখ তো কাউকে দিছে না, মোর বোন মুখ দিছে।
সবচেয়ে বড় কথা হলো এগুলো জিনিস আনার কোনো দরকার ছিল এমা এমা কি মানে এগুলো আনার জন্য কিন্তু এমা দেখাইছে নাকি কত?
চুপ করো।
যাই হোক মানে এটা মানে সেই মানে কি কম দামি জিনিসের মধ্যে একটা, ঠিক আছে? এত দামি জিনিস দেওয়ার দরকার ছিল না, কিন্তু এটা দিছে, এলা কি করবো আর। যাই হোক এটা এটা দিছে কৌশিক, টটু ভাই কৌশিক দিছে এইটা।
এই যে এটা একটা আংটি,
এটা একটা আছে আংটি, এই দেখো এটা একটা আংটি আছে, এই দেখো।
এটা মনে হয় মানে সানার মামা দিছে, সানার মামা।
এইটা যত সম্ভব সানার সানার যে মামা আছে সানার মামা দিছে এটা যত সম্ভব। হ্যাঁ এটা খুলি এখানে দেখান, এই যে দেখো খুব সুন্দর কিন্তু। তো এটা একটা আংটি কেন, আংটি অনেক কটা আছে, আংটি দেখা লাগছে তারাও আরো আংটি আছে না, এই যে এটা একটা আংটি, এটা মাসি, হ্যাঁ দিনাটার মাসি দিছে, নেহা নেহা দিছে।
হ্যাঁ এটা দিছে হলো ইয়া সানার মাসি, দিনাটার মোর একটা দিদি দিছে
জানো না তাও হয় কি নয় মুই বল কর বাং না।
আংটি।
হ্যাঁ
হ্যাঁ এটা হয়, আর নাম লেখা আছে জায়গার নাম।
ও না, ও দিনাটা দিনাটার নাম লেখা আছে তো তার মানে ওইটাই হয়, ঠিক আছে।
এটা নাকফুল,
নাকফুল, দাঁড়াও এটা ঢুকি রাখো, এটা কাগজ টাগজ সবই আছে, মানে বিল টিল সবই দেওয়া আছে আপনার। আচ্ছা এটা কেন, এটা কি, এটা কার?
আমি ভুল ভুল ভাল বললাম, এইটাই মনে হয় আমার মানে সানা মামা, কোনটা মানে কনফিউজ।
কার? আচ্ছা হইল, যাই হোক এটা আরো একটা আছে, এই যে এটা একটা আছে, এটা এটা হলো সোনার আংটি। যত সময় এইটাই তাহলে সানার মানে মামা দিছে মনে হয়, ঠিক আছে?
হ্যাঁ এইটাই দিছে, এটা এই যে চিড়িয়াখানা দেখা।
তাহলে এইটা এইটা সানার মামা দিছে। হ্যাঁ আর ওইটা তাহলে কায়ালা দিছে, কোয়ার পালন না।
হ্যাঁ
এত মামা শুনতে শুনতে তোমার মানে মাথায় খারাপ হয়ে যায়, কত মামা।
হ্যাঁ এটা আর একটা আংটি,
এটা আরো একটা আংটি কায় কায় দিছে, মাথা কাজ করে লাগছে না, বুঝছে না? আচ্ছা ও হ্যাঁ মঞ্জুলের শ্বশুর দিছে, হ্যাঁ কোনটা কোনটা যে কায় কায় দিছে কোয়ার পালন না, ঠিক আছে? এই যে এইটাও এইটাও একটা আংটি, আংটি চারি পাঁচটা আছে। হ্যাঁ আংটি আছে চারি পাঁচটা আংটি আছে, এটা ঢুকি রাখো।
এটা নাকফুল, এটা মোর সানার আনসালে মোর পরা হবে।
এটা আছে নাকফুল, এটা কি আছে?
একটা করে প্রতিদিন বদলাইম, সকাল বিকাল করে নাকফুল বদলাইম ওই রং। এটা নাকফুল,
এটা আছে নাকফুল, এটা এইটা তো আছে ডাল নাকফুল একটা আছে, সোনা সোনার নাকফুল আছে,
এটা ডাইন নাকফুল, এটাও নাকফুল,
এটা আছে নাকফুল। এটা কি আছে?
এটা দেখো তো এটা মনে নাকফুল।
এটা এটাও আছে নাকফুল, এটাও সোনার নাকফুল।
আর এই দুটো আছে হলো স্পেশাল জিনিস,
আর এটা আছে স্পেশাল জিনিস, এটা আছে স্পেশাল জিনিস, তার মধ্যে সবার কোনটা কোনটা গিয়া দাঁড়াও খুলি, একটা কথা খুলি আগত।
জানি না কোনটা খুলতে, দুইটাই মানে ইয়ে হলমার্কের।
এই যে এইটা, এইটা সবার আগত তোমাকে আগত দেখা আগত।
এইটা হলে একটা সোনার চেন একটা, এইটা দিছে হলে নোংরা সুশান্তের টিম, মানে টিঙ্কু, মানে আমার বন্ধু যে, মানে টিঙ্কু ঘর, ওমরা দিছে এইটা। তো যাই হোক, এত এ- এইটা- এইটাও উমার দিক দিয়েও কম, এত দামি জিনিস দেওয়ার কোনো দরকার ছিল না, ঠিক আছে।
দরকার ছিল না আসলে।
মানে সবচেয়ে বড় কথা হলে বন্ধু, মোর বন্ধু হলে হয়তো তোমরা আসি সময় দিছে, প্রথম থেকে সময় দিছে, এটা সবচেয়ে বড় কথা, ঠিক আছে। তো এইটা দিছে হলে নোংরা সুশান্তের টিম, এটা ঢুকি রাখি।
Thank you.
হ্যাঁ, মুই মুই তো মোর বন্ধু হয়, মুই তো thank you কম নেই।
আর এই যে
মোক মোক যদি কয় যে আরো বেশি, তাহলে মোক আরো বেশি দেন,
কম হয়েছে,
কম হয়েছে। আর এইটা হলে সবচেয়ে স্পেশাল জিনিস, এই যে তোমাকে দেখাই,
সবচেয়ে দামি
আর দামি টামি নয়, মানে কথা হলে সবচেয়ে স্পেশাল জিনিস আমার দিক দিয়ে এটা আর কি। এটা হলে একটা সোনার সোনার চেন, এইটা দিছে কাজ জানেন, এটা দিছে হলে আহ, মানে শ্বশুর দিছে আর কি মোর।
ছানা কই? ছানা এই যে ছানার দাদু।
ওই যে সোনার দাদু।
কংগ্রাচুলেশন।
কংগ্রাচুলেশন, এটা আবার কেমন? তো এটা হলো সোনার একটা চেন,
মানে সবগুলো জিনিসই খুব সুন্দর করছে।
মানে সব, মানে সত্যি কথা কইতে কম দামি বেশি দামি ওইটা পরকার কথা, কিন্তু জিনিস সব মানে সব সুন্দর সুন্দর জিনিস, সব জিনিসই পছন্দ হয়েছে, ঠিক আছে।
না সব জিনিসই পছন্দ হয়েছে মোর, মানে সেই ভালো লাগছে সব জিনিসে।
তো এই ছিল।
কাউ কিছু মনে করেন না কিন্তু,
আর কায় কায় কি কি দিছে মুই বল সবার বল জানং না কায় কোনটা দিছেন, খারাপ পান না। আহ, মানে মুই জয়কে জনের নাম জানং, মানে মনে ছিল আর কি, মোক মোক আর কি দিছে আর কি, তোমাকে জানি জানং।
আর কোনো ভুল হলে ক্ষমা করে দিবেন,
আর কারো যদি নাম নিয়েও যদি ভুল করে থাকি তাও ক্ষমা করবেন।
ক্ষমা করে দিবেন।
তো যাই হোক, আহ, এগুলোই ছিল জিনিস। তো চলো আজকে আর কি এটাই।
ওহো টাকা পাচ্ছে এটা মন হবে।
ও আবার কিসের তোমার হবে, খরচ করলুম মুই, মোর টাকা মোর কুদি কুদি এক রাইতে মোটামুটি কত টাকা গেল তোমরা তো ভাবতে পাওয়া লাগছেন কেমন যাওয়া হয়, বুঝলেন না? আর ইয়ে বলে টাকা বলে ইয়ে টাকা কত হচ্ছে, তিন হাজার টাকা, মানে দুই দেড় হাজার দেড় হাজার দুজন দিছে।
তিন হাজার তিন হাজার টাকা পড়ছে
তো ওইটা আর কি এরা বুঝতে পাওয়া লাগছেন কারোটা যাবে।
মোটে।